আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আছি বেতাগা গরুর হাটে, আপনাদেরকে দেখাচ্ছি বেতাগা গরুর হাট থেকে গরুর দরদাম। আর আজকে তারিখ হচ্ছে সাত ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। বন্ধুরা, এই হাট থেকে আপনাদেরকে জানাবো হাড্ডিসার গরুর দরদাম। হাটটি কিন্তু সপ্তাহে দুই দিন, শুক্রবার এবং সোমবার সকাল ছয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত চলমান থাকে। আর এটা হচ্ছে বাগেরহাট জেলা, ফকিরহাট উপজেলা। আসেন আমরা দেখি দেখি আজকে কি অবস্থা, হাড্ডিসার গরুর দাম দরদাম কেমন কি চলতেছে। বন্ধুরা দেখতে পাচ্ছি এদিকে একটা হাড্ডি ষাঁড় গাভী। ভাইজান, এটা বয়সটা কেমন আছে?
বয়স ভালো আছে।
কত?
এটা চাচ্ছি চল্লিশ।
দাঁত কয়খান?
দাঁত ঝেড়ে গেছে।
দাঁত ঝাড়ে গেছে। চল্লিশ চাচ্ছেন?
হুম।
বেচা বিক্রি দাম?
বেচা ধরেন ছত্রিশ।
ছত্রিশ। বন্ধুরা আমরা এদিকে দেখতে পাচ্ছি বড় বডির হাড্ডি ষাঁড় গাভী। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো আছে, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। বড় বডির একটা ফ্রিজিয়ান কোরাস, কত দাম চাচ্ছেন ভাই এটা?
এটা হচ্ছে বাষট্টি ভাইয়া,
বাষট্টি হাজার চাচ্ছেন। দাম দর কি হয়েছে? কত হয়েছে বলেন তো?
বাহান্ন তিপ্পান্ন দাম হয়েছে ভাই।
বাহান্ন তিপ্পান্ন হচ্ছে। বন্ধুরা এগুলো বড় বডির গরু, এগুলো যদি মাংস বানাতে পারেন তিন মণ সাড়ে তিন মণ গোশ হবে। ভাইজান এটা কত কি হলে বিক্রি করবেন?
পাঁচ।
পঞ্চাশ হলে বেশি।
কে এই যে বললো যে একান্ন দাম হয়েছে, তো বেচেননি কেন?
একান্ন দাম হয়েছে, এনে হচ্ছে না, এনে পঞ্চাশ হলে বেঁচে নেবো।
কে প্রথম দিকে একান্ন দাম হয়েছে?
একান্ন দাম হয়েছে কিনা বান্ন হাজার মালিক দেয়, তিপ্পান্ন পড়ছে, এনে লস লাভ আছে না, বেঁচে দিয়ে চলে যাবো।
ও আচ্ছা আচ্ছা, ভাই বললো যে একান্ন দাম হয়েছে।
দাম হয়েছে ভাই। লাস্টে শেষের সময় এটা বিক্রি করে চলে যাবো, পঞ্চাশ হলে বেঁচে নেবো।
কত হলে বিক্রি করবেন? পঞ্চাশ হলে বিক্রি করবেন। আচ্ছা ধন্যবাদ ভাই।
এটা সাড়ে
বন্ধুরা এদিকে একটা হাড্ডি ষাঁড় দেখতে পাচ্ছি, এটা ষাঁড় নাকি গাভী ভাই? বকনা। ভাই জানি বকনাটা বিক্রি হলো
হ্যাঁ সাড়ে বত্রিশ বেচছি ভাই।
সাড়ে বত্রিশ।
হ্যাঁ না না সাড়ে বত্রিশ হাজার টাকা বিক্রি করছি, আল্লাহর কসম সাড়ে বত্রিশ হাজার বিক্রি করছি এই বকরা।
ফাজলামি করেন ভাই, আল্লাহর কসম দিয়ে করেন ভাই, আল্লাহর কসম।
হ্যাঁ
সাড়ে বত্রিশ হাজার বিক্রি হয়েছে, তো কমেই বিক্রি হয়েছে।
হ্যাঁ পায়টা একটু সমস্যা তো,
ও পায়ে সমস্যা না? আচ্ছা বন্ধুরা এটা অসুস্থ, পায়ে সমস্যা, এর জন্য সাড়ে বত্রিশ বিক্রি হয়েছে। বন্ধুরা এদিকে দেখতে পাচ্ছি আরো একটি হাড্ডি ষাঁড় গাভী। ভাইজান এটা বয়সটা কেমন আছে?
এটা বয়স বড় বয়স,
বড় বয়স মানে কি দাঁত ঝেড়ে গেছে?
দাঁত দাঁড়িয়ে গেছে।
কত চাচ্ছেন এটা?
এটা ছাপ্পান্ন,
ছাপ্পান্ন হাজার। বেচা বিক্রি কত?
পঞ্চাশ হলে বিক্রি হবে।
পঞ্চাশ একবারেই?
জি একবারে।
হাড্ডি ষাঁড় গাভী পঞ্চাশ হলে বিক্রি হবে একবারেই, বড় বডির গোলা। বন্ধুরা এদিকে দেখতে পাচ্ছি একটি হাড্ডি ষাঁড় গাভী। কাকা এটা দাঁত কয়খান হয়েছে?
দাঁত দাঁড়িয়ে গেছে, বড় বয়স।
বড় বয়স, দাঁত ঝেড়ে গেছে। চাচ্ছেন কত?
চাচ্ছি পঞ্চান্ন, দেবেন পঁয়ত্রিশ।
খালি গায়ে কত?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার চাচ্ছেন।
হয়, তেত্রিশ হলে বিক্রি হবে।
বেচা বিক্রি দাম তেত্রিশ হলে বিক্রি হবে। আচ্ছা ধন্যবাদ। এই ইবাদুল ভাই কেমন আছেন?
ভালো আছে, ভালো আছে।
জি আলহামদুলিল্লাহ। গরু কয়টা আছে?
আর আমার এই সরে হত্যা আছে ভাইজান।
আচ্ছা একটু দেখাই দেন আমাদের কি কোনটা কোনটা।
এ এ একটা বন্যা,
বন্যা কত এটা?
এটা সাড়ে পঁচিশ।
সাড়ে পঁচিশ।
জি।
বয়স কত?
এই বয়স মনে করেন বছর খানেক হয়েছে না,
বছর করে গেছে। কত হলে ছাড়বেন?
চব্বিশ হলে ছাড়বো।
চব্বিশ হলে। আর কি আছে?
আর এই একটা গাই বাছুর আছে।
একটা গাই বাছুর।
হ্যাঁ, এই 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 যে গাই।
গাবি কই? এই এই গাবি, এই গাবি।
হ্যাঁ হ্যাঁ, গাই বাচ্চা বকনা বাছুর।
আর এই বাছুর কি বকনা বাছুর?
এই যে
এ কতটুকু?
এই আপনার এই যা আছে এই ছোট খায়, আপনার নাড়া খায় তো, এরকম নাড়া খায় মাসাজ করে ফেলে গরু।
ছাগল, ছাগলের বাচ্চা, ছাগলের বাচ্চা।
জি।
কত ভাই এটা গাই বাছুর?
আর সাইজ হলো পঁয়ত্রিশ, তিরিশ হলে বিক্রি হবে।
পঁয়ত্রিশ। বেচা কিনা? গাই বাছুর তিরিশ।
তিরিশ।
দর্শক দেখেন এই এই বাছুর আর এই গাবি তিরিশ হাজার টাকা। গাই গাই বাছুর তিরিশ হাজার টাকা।
ও একটা আছে আড়াই বছর।
দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি, ও একটা আড়াই বছর।
এই আড়াই বছর কত এটা?
এটা সাইজ আমার ছত্রিশ।
ছত্রিশ।
জি, বত্রিশ হলে বিক্রি হবে।
বেচা কিনা? বত্রিশ হলে এই আড়াই বছর বিক্রি হবে।
জি।
আচ্ছা আর কি আছে?
আর একটা ষাঁড় আছে, গাভি আছে, গাভি বড় গাভি, এটা আমরা কিনছি এখান থেকে।
হাড্ডি সার গাবি বড় কত দেয়?
আর এটা কিন্তু তিপ্পান্ন হাজার।
তিপ্পান্ন হাজার দিয়ে কিনছেন?
জি জি।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
যদি কিছু দু হাজার লাভ হলে বিক্রি হয়ে যাবে, বুঝছেন?
পঞ্চান্ন হলে বিক্রি হবে।
হ্যাঁ, এই একটা একটা নিলাম বেচতি।
বড় বডি রেখে কত এটা?
এটা আমরা দাম হচ্ছে সাতচল্লিশ আটচল্লিশ দাম হচ্ছে, পঞ্চাশ হলে বিক্রি হবে ভাইজান।
বেচা কিনা? পঞ্চাশ হলে বিক্রি হবে। আর কি আছে ভাইজান?
জি।
ওই একটা দেখা যাচ্ছে, ওই একটা হাড্ডি সার গাবি, একটা হাড্ডি সার গাবি রে ভাইজান।
আর একটা আছে
এটা এটা দাঁত কত হয়েছে?
আপনার, ওটা নিচে হলো পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ হাজার টাকা।
জি,
বেচা কিনা পাঁচচল্লিশই?
দুই হাজার বেশি বিক্রি লাভ হলে বিক্রি হয়ে যাবে।
ও দুই হাজার লাভ হলে বিক্রি হবে।
জি, ও একটা আছে, হ্যাঁ, ওটা বিয়াল্লিশ।
পাঁচচল্লিশ দিয়ে কিনা? আচ্ছা ছিল না।
জি,
আচ্ছা মাশাআল্লাহ দর্শক দেখতে পারলেন যে বাইরের কাছে কিছু আমরা যা দেখালাম। আপনাদের নাম্বারটা বলেন।
zero one eight three eight one two zero double two five.
ধন্যবাদ।